ব্রয়লার মুরগি বা ফার্মের মুরগি ভালো নাকি দেশি মুরগিটা বেশি ভালো? খাবার খেতে গেলে শুধু স্বাদের নয়, পুষ্টির কথাটাও ভাবুন। খেতে ভালো লাগে দেশি মুরগি, কোনো সন্দেহ নাই। অন the other hand, টেস্টের দিকে যদি ব্রয়লার মুরগির কথা চিন্তা করেন, এটা অনেক জুসি, বোনসটা অনেক নরম, হাড়টা ছোট বাচ্চাদের খাওয়ার জন্য ভালো। এবার আসি পুষ্টি বা সেফটির দিক থেকে। পুষ্টির দিক থেকে যদি চিন্তা করি, আমাদের দেশে এখন যে ব্রয়লার মুরগিগুলো যেভাবে বড় করা হয়, খুব ছোট্ট একটা জায়গার মধ্যে বড় হয়, এর ফলে তাদের কি হচ্ছে, মাসলে তারা মাসল যেটা তৈরি হচ্ছে, প্রোটিন যেটা হচ্ছে, এটা অনেক ফ্যাট যুক্ত হচ্ছে। এই যে প্রোটিনটা উইথ ফ্যাট, এটা কতটুকু ভালো? ছোট বাচ্চাদের জন্য ভালো, কিন্তু আপনি যদি একটা অ্যাডাল্ট মানুষ অথবা যার ফ্যাটি লিভারের একটা টেন্ডেন্সি আছে, সেই সব মানুষের জন্য কিন্তু এই ব্রয়লার মুরগিটা মোটেই ভালো না। দেশি মুরগি যদি চিন্তা করি, এর যে মাসলটা, এটা একদমই লিন, আমরা বলি লিন প্রোটিন, ফ্যাট নাই বললেই চলে। এদের হাড় হচ্ছে খুবই শক্ত এবং এই হাড়টা হচ্ছে নিউট্রিশাস, because এইটার যে অস্থি মজ্জা আছে সেটা কিন্তু আপনার ক্যালসিয়াম এবং আয়রনের যে একটা রিচ সোর্স। সেক্ষেত্রে বয়স্কদের জন্য মেনুতে আপনি কিন্তু দেশি মুরগি অ্যাড করতেই পারেন।